গাইস, গেমে ঢুকে দেখি জোন বাবা আমাকে অ্যাড দেয়। গ্রুপে আসার পরে আমারে বলে যে,
ইমন ভাই, আপনি তো বহুত চ্যালেঞ্জ ভিডিও করেন।
হ্যাঁ ভাই, করি তো।
আচ্ছা ভাই, আপনাকে যদি চ্যালেঞ্জ দেই পারবেন কি?
হ্যাঁ ভাই, চেষ্টা করব, বলো তুমি।
আচ্ছা ইমন ভাই শুনেন, আমার সাথে ডো একটা ম্যাচ খেলবেন। এই ম্যাচে আমি কোনো জুন পুশ দেব না, আপনার সাথে থাকবো।
আচ্ছা, তারপরে বলো।
প্রত্যেকটা এনিমি হিটলিস্ট মেরে মারতে হবে আর লাস্ট অব্দি বইয়া আনতে হবে।
ও আচ্ছা, ঠিক আছে, ম্যাচ স্টার্ট দিলাম। টিমমেটের কথা শুনে ডুও একটি ম্যাচ স্টার্ট দিই, আর এই ম্যাচে কোনো এনিমি না মেরেই সরাসরি একটি হিটলিস্ট নিই। আর এই হিটলিস্ট এনিমি লোকেশন পেয়ে দেখি ভাগতেছিল, কিন্তু আমার টিমমেটই মেরে দেয়। হিটলিস্ট ব্যতীত কোনো কিল করতে পারবো না, তাই আবার একটা হিটলিস্ট নিই। এরপরে গাড়ি নিয়ে চলে আসি হিটলিস্ট এনিমির কাছে। এখানে দেখি তারা ফাইট করতেছিল, একটাকে দি মেরে এখান থেকে নিয়ে নিই আরেকটি হিটলিস্ট। আর সে এনিমি গাড়ি চালিয়ে আমাদের কাছেই চলে আইছে। আমার টিমমেট গাড়ি নিয়ে রাশ দেয় আর আমি পিছ থেকে দিই ব্যাকআপ। এরপরে এনিমি দেখি গুলো মারছে, আমি রাশ দেই, একটা এনিমিকে মেরে দিই। আর এনিমির টিমমেট দেখি আমার টিমমেটকে করে দিয়েছে ডাউন। এনিমির হাতে ছিল অনশিটার, সে আমাকে অনেক ড্যামেজ দেয়, তারপরেও এনিমিটাকে আমি মেরে দিই। এরপর এনিমিগুলো মেরে হাবার নিয়ে নি হিটলিস্ট, চলে আসি এনিমির কাছে, এসে একটাকে করে দিই ডাউন। আর এই স্কটের লাস্ট এনিমিটা আমার টিমমেটকে করে দেয় ডাউন, আর সে আমার দিকে দিচ্ছিল রাশ, কিন্তু আমার হাতেই মারা খেয়ে যায়। আবার নিয়ে নি আরেকটি হিটলিস্ট, নিয়েই এক স্কটকে আমরা রাশ করে ওয়াইপ আউট করে দিই। বেঁচে ছিল দুইটা এনিমি, দুইটাই ছিল সামনে, কিন্তু দেখি আমার টিমমেট মেরেই করে ফেলে ভুইয়া। আর গাইজ, যারা আমার চ্যানেলে নতুন আছো, মন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।